খুলিলে প্রেমেরই তালা, দেখতে পাবি নূর তাজালা। আরে মায়ার নবীরে দেখবি আপন করে রাইকো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, কোনা প্রেমে করিয়া বইল না জীবনে, রাইকো মনে, প্রেমে করিয়া বইল না জীবনে, আরে প্রেমে করিয়া বইল না জীবনে, রাইকো মনে, প্রেমে করিয়া বইল না জীবনে। তারা কান্দা সাধুপাড়া ময়মনসিংহের মানুষ, ও পাগলা রে, আজকের মাহফিলে বৈশা বুঝি মার জন্য কাঁদো, আজকের মাহফিলের মধ্যে বৈশা যদি আব্বার জন্য কান্দো, হায় রে বৃষ্টির পানি দিয়া তো কবরের আযাব ঠান্ডা হয় না রে, কুয়াশার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না রে, বন্যার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না রে। আমি নজর কইরা দেখছি আমার এই মুরব্বী বাজান বিনায়া বিনায়া কাঁদছে। এই মাঠের মধ্যে অনেক মানুষ কাঁদতে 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 দাড়িগুলি ভিজা গেছে। তোমার চোখের পানির দাম কত জানো নি? তোমার চোখের পানির দাম কত জানো নি? একটা ফোঁটা চোখের পানি যদি কোন নেক সন্তান ছাইরা দিব, চোখের পানির উসিলায় আমার আল্লাহ মা বাবার কবরের আযাব মাফ কইরা দিব। যখন রাত্রের বেলায় রুমের মধ্যে আসে, রুমের মধ্যে খাওয়া দাওয়া কইরা যখন আমার প্রবাসী ভাইগুলি শুয়া যায়, শুয়ার পরে রে আমার প্রবাসী ভাইগুলির যখন হঠাৎ করে মার কথা মনে হয়ে যায়, বাবার কথা মনে হয়ে যায়, আমার প্রবাসী ভাইগুলি ওই রুমের ভিতরে কান্দা কান্দা বালিশ ভিজায়। জোরে জোরে বলো কথা ঠিক কিনা? তারা কান্দা সাধুপাড়া ময়মনসিংহের মানুষ, ও পাগলা রে, আজকের মাহফিলে বৈশা বুঝি মার জন্য কাঁদো, আজকের মাহফিলের মধ্যে বৈশা যদি আব্বার জন্য কান্দো, হায় রে বৃষ্টির পানি দিয়া তো কবরের আযাব ঠান্ডা হয় না রে, কুয়াশার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না রে, বন্যার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না রে। আমি নজর কইরা দেখছি আমার এই মুরব্বী বাজান বিনায়া বিনায়া কাঁদছে। এই মাঠের মধ্যে অনেক মানুষ কাঁদতে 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 দাড়িগুলি ভিজা গেছে। তোমার চোখের পানির দাম কত জানো নি? তোমার চোখের পানির দাম কত জানো নি? একটা ফোঁটা চোখের পানি যদি কোন নেক সন্তান ছাইরা দিব, চোখের পানির উসিলায় আমার আল্লাহ মা বাবার কবরের আযাব মাফ কইরা দিব।
Tamanna H D media Islamic YouTube channel.
কবরে আযাব দাদা দাদি কবরে।
আযাব দিও না। বাজান আপনাদের কথাটা মনে আছে? কতটুকু গেছিলাম বাজান মনে আসেনি? ওই যুবক ছেলেটা হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে কথা বলতেছে, কতটুকু গেছিলাম স্মরণ আসেনি? বাজানে রে, ওই ছেলেটা ডাক দিয়া কয়, আল্লাহর নবী, এক বছর না, দুই বছর না, তিরিশ বছর না, চল্লিশ বছর না, আমি একটা না, আমার মা বাপের খেদমত সত্তর বছর পর্যন্ত করছি। মনে হয়েছে কথাটা? কত বছর? কথা কয় না রে, কয় বছর? সত্তর বছর পর্যন্ত খেদমত করছি। যুবক ছেলেটা হযরত সুলাইমান আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, আল্লাহর নবী, আমি সত্তর বছর খেদমত করছি, সত্তর বছর পরে হঠাৎ করে একদিন আমার মা মারা গেছে, হঠাৎ করে একদিন আমার আব্বা মারা গেছে। কিন্তু মারা যাওয়ার পূর্বে আমার আব্বা আমার মামার লাইগে দুইটা দোয়া কইরা গেছে। কয়টা কথা কয় না বাজান, কয়টা দোয়া? দুইটা দোয়া কইরা গেছে। এক নাম্বার একটা আমার মা দোয়া করছে, আল্লাহ যেই ছেলেটা আমার প্রস্রাব পায়খানা পরিষ্কার করে, আল্লাহ গো আমি অন্ধ, চোখে দেখি না, আমারে আমার ছেলেটা কান্দে লইয়া আমি কোথাও যাইতে চাইলে আমার ছেলেটা আমারে কান্দে করে লইয়া যায় গো আল্লাহ, আমার এত বড় বিপদের সময় আমার পাগলা ছেলেটা আমারে বলছে না গো আল্লাহ। মা বাপে মিললে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার এই ছেলেটারে ও মাবুদ মাওলা গো তুমি তারে দীর্ঘ হায়াত বাড়াইয়া দিও। কি বেশি করে হায়াত। আরেকটা দোয়া করছে ওই ছেলেটার মা, আরেকটা দোয়া করছে মা এবং বাবা, আল্লাহ যেই ছেলেটা আমরা প্রস্রাব পায়খানা পরিষ্কার করলো, যেই ছেলেটা আমরা রে কান্দে কইরা এদিক সেদিক কুলে কইরা লইয়া গেল, আল্লাহ গো আমার এই ছেলেটারে তুমি এমন জায়গার মধ্যে বন্দি করার সুযোগ দিবা, এমন জায়গার মধ্যে আমল করার সুযোগ দিবা, ওই জায়গার মধ্যে যে আমার এই ফুতেরে আমার এই ছেলেরে যে কোনো শয়তান ডিস্টার্ব না করতে পারে। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, জবান খুলে বলেন আল্লাহু আকবার। মনে আসেনি কয়জন যে গেছি? আরে বুঝালেছি কয়জন? দুইজন গিয়া ফিরাইছে, পাইছে না। তিন নম্বরে যে গেছে হে গিয়া দইরা লই আইছে। গভীর মনোযোগ, যুবক ছেলেটা হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে কথা বলতেছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম কয়, তোমার মা বুঝি তোমার লাইগা দোয়া করছে, তোমার বাবা যদি বাবা বুঝি তোমার জন্য দোয়া করছে, এই দুইটা দোয়া করছে বিলে হ্যাঁ। আচ্ছা, তুমি গম্বুজটার ভিতরে কত বছর হইছে গেছো, তোমার মনে আছে? সুবহানাল্লাহ কই না রে, জবানটা খুইলা কর না সুবহানাল্লাহ। কত বছর হইছে তুমি যেটার ভিতরে ঢুকছো? যুবক ছেলেটা ডাক দেয়, আল্লাহ নবী, কত বছর হয়েছে, কতদিন হয়েছে আমি জানি না, তবে আমার একটা কথা মনে আছে, আমি এই গম্বুজটার ভিতরে ঢুকছি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানা। কোন জামানায়? কথা কয় না, কোন জামানায়? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় ঢুকছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে হিসাব করতে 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 হিসাব কইরা দেখলো এই যুবক ছেলেটা এই গম্বুজটার ভিতরে এক বছর না, দুই বছর না, দশ বছর না, বিশ বছর না, তিরিশ বছর না, এই যুবক ছেলেটা বাজান একটা না গো, একটা না রে, দুই হাজার বছর পর্যন্ত বন্দেগী করেছে। নারে তাকবীর, নারে রিসালাত। কয় হাজার? কথা কয় না বাজান, কয় হাজার? ওই যে মা, ওই যে বাপে দোয়া করছে, আল্লাহ আমার ছেলেটারে দীর্ঘ হায়াত বাড়ায়া দিও। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আরেকটা দোয়া করছে, এই ছেলেটারে যে কোনো শয়তান ডিস্টার্ব না করতে পারে এমন জায়গার মধ্যে আল্লাহ তুমি সেভে রাখছো, আল্লাহ তো এমনি রাখছে। জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কি? আরেকটা কথা শুনো। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম যুবক ছেলেটারে ডাক দিয়া কয়, যুবক, তুমি যে দুই হাজার বছর পর্যন্ত বন্দেগি করলা, খানা খাইছো কোথায়? খুলিলে প্রেমেরই তালা, দেখতে পাবি নূর তাজালা। আরে মায়ার নবীরে দেখবি আপন করে রাইকো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, কোনা প্রেমে করিয়া বইল না জীবনে, রাইকো মনে, প্রেমে করিয়া বইল না জীবনে, আরে প্রেমে করিয়া বইল না জীবনে, রাইকো মনে, প্রেমে করিয়া বইল না। এই খানা খাইছো কোথায়? যুবক ছেলেরা ডাক দিয়ে আল্লাহর নবী, এই গম্বুজটার ভিতরে আল্লাহ আমারে খানা মিলাইয়া দিছে। আচ্ছা, এই গম্বুজটার ভিতরে তুমি কেমনে ঢুকলা? সুবহানাল্লাহ কইতে না, এর ভিতরে গেলা কেমনে তুমি? যুবক ছেলেটা কয়, আল্লাহর নবী, আমার মা মারা যাওয়ার পরে, আমার বাবা মারা যাওয়ার পরে আমি মার জন্য কাঁদি, আমার বাবার জন্য কাঁদি, মার খেদমত করছি, বাপের খেদমত করছি, আমার মারে বলতে পারি না, আমার বাবারে বলতে পারি না। একদিন আমি কানতে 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 এই নদীর তীরে আসলাম, নদীর ভারে আসলাম, নদীর ভারে আইসা দেখি এই গম্বুজটা জাহাজের মতো, লঞ্চের মতো সাগরের মধ্যে ভাসতাছে।
জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সাগরের মধ্যে বাসতাছে। আমি যখন নদীর তীরে আইলাম, আমি যখন নদীর পারে আইলাম, এই গম্বুজটা জাহাজের মতো লঞ্চের মতো বাসতে বাসতে আমার দিকে আইতাছে। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আস্তে আস্তে যখন আমার দিকে আইলো, নদীর তীরে আইসা যখন জাহাজটা লাগলো, মানে গম্বুজটা যখন লাগলো, এই যে চারটা দরজা, চারটা দরজার মধ্যে একটা দরজা দিয়া আমি গম্বুজটার ভিতরে ঢুকিয়া গেছি। গম্বুজটার ভিতরে ঢুকার পর পর আল্লাহর হুকুমে গম্বুজটা বাসতে বাসতে আবার নদীর মাঝখানে চইলা গেছে। নদীর মাঝখানে যাওয়ার পরে আল্লাহ একজন ফেরেশতার হুকুম করলো, ওই ফেরেশতার মাধ্যমে আমার মাওলার কুদরতি ভাবে এই গম্বুজটা যাইতে যাইতে একবারে সমুদ্রের তলদেশে গেছে। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। এই গম্বুজের ভিতরে আল্লাহ আমারে খানা মিলাই দিত। তো খাবার তুমি কি খাবার খাইতা? এবার হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে যুবকটা কথা বলে, আল্লাহর নবী, আমার যখন পেটের মধ্যে খিদা লাগতো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গম্বুজটার ভিতরে একটা সবুজ রঙের পাখি পাঠায়া দিত। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। এই পাখিটার মাধ্যমে আমার সব ভয় ভীতি, খাবারের পিপাসা সব কিছু নিবারণ হয়ে যাইত, সব কিছু দূর হয়ে যাইত। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। ভয় ভীতি দূর হয়ে যাইত, আমার পেটের খিদা নিবারণ হয়ে যাইত। হযরত সুলাইমান আলাইহিস সালাম যুবকটার চেহারার দিক তাকায়া দেখে গো, কয় হাজার বছর যে বন্দেগী করছে। হ্যাঁ, এত রাত হইছে, এরপরেও আপনার মনও আছে। মারহাবা বলে। এই এলাকা বোঝা গেল নবী অলির পাগলের অভাব নাই। জোরে কোন মারহাবা। ও বাজান রে, হযরত সুলাইমান আলাইহিস সালাম নজর কইরা দেখে গো, তাকায়া দেখে গো, দুই হাজার বছর পর্যন্ত যুবকটা বন্দিগি করার পরেও যুবকটার মাথার একটা চুলও পাকে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, রিজভিয়া দরবার শরীফ। জবান খুলে বলুন মারহাবা। রেজবি বাবার পাগলের অভাব নাই, জোরে কইতেন না মারহাবা। খুলিলে প্রেমের তালা দেখতে পাবি নুরু তাজালা, মায়ার নবী রে দেখবি আপন করে রাইকো মনে, প্রেমে করিয়া বুইল না জীবনে, আরে প্রেমে করিয়া বুইল না জীবনে রাইকো মনে, প্রেমে করিয়া বুইল না জীবনে। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম যুবক, এই তুমি কি এখন আমরা সাথে থাকবা না তোমার জায়গা তুমি যাইবা?
জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। এবার যুবক ছেলেটা ডাক দিয়া কয়, আল্লাহর নবী, আল্লাহর নবী গো, আমি আর এই জায়গাতে থাকতে চাই না, এই দুনিয়া আমার কাছে কিছুই ভালো লাগে না, আমি যেখানে আছি সেখানেই ভালো আছি, আপনি আমার আগের জায়গায় পাঠাইয়া দেন। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামের উজির আসিফ ইবনে বরখিয়াকে হুকুম করলেন, তিনি আবার যে জায়গা থেকে আনছে আবার ওই জায়গার মধ্যে পৌঁছায়া দিছে। এ বাজান, আজকের আলোচনা থেকে কি বুঝলেন গো? এই আলোচনা থেকে বোঝা গেল ছেলেটার হায়াত বাড়ছে মার দোয়ার বরকতে, ছেলেটার সম্মান বাড়ছে মার দোয়ার বরকতে, ছেলেটার সম্মানী জায়গার মধ্যে আমার আল্লাহ সেভ কইরা রাখছে, সম্মান দিয়া রাখছে একমাত্র মা বাবার খেদমত করার কারণে। জোরে জোরে বলো কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, যার মা নাই রে বাবা নাই রে তার মতো পুরা কপাল বুঝি আর কেউ নাই। ডাক দাও না প্রাণের মা, মা গো, আমি তোমায় বলতে পারি না। কোন প্রাণের মা, মা গো, আমি তোমায় বলতে পারি না। দুইটা মিনিট একটু জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো।